চট্টগ্রামের বাঁশখালী উপজেলার ২ নম্বর সাধনপুর ইউনিয়নের নতুনপাড়া এলাকায় পারিবারিক কলহের জেরে মোসাম্মদ এনি আক্তার, বয়স ২২, নামে এক গৃহবধূর মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল বিকেল আনুমানিক 4:30-র দিকে এ ঘটনা ঘটে। নিহত এনি আক্তার পশ্চিম চাপাছড়ি এলাকার বাসিন্দা রহমতুল্লাহর মেয়ে। তিনি নতুনপাড়া ৯ নম্বর ওয়ার্ডে স্বামী মোহাম্মদ ইয়াসিনের সঙ্গে বসবাস করতেন। দম্পতির ৯ মাস বয়সী এক পুত্র সন্তান রয়েছে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীদের জানা যায়, গতকাল মোহাম্মদ ইয়াসিনের ছোট ভাইয়ের বিয়ে ছিল। বিয়েতে যাওয়া ও বিয়ের কাপড়চোপড় সংক্রান্ত বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ব্যক্তিগত বিরোধ সৃষ্টি হয়। এক পর্যায়ে স্বামীসহ পরিবারের অন্যান্য সদস্যরা বিয়ের অনুষ্ঠানে চলে গেলে এনি আক্তার ঘরে একা অবস্থান করেন। পরে বিকেলে নিজ কক্ষে তার মরদেহ পাওয়া যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। এ বিষয়ে বাঁশখালী থানার গুনাগরি পুলিশ ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তপন বাগচি জানান, প্রাথমিকভাবে ঘটনাটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। তবে ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
না, না ভাই, আমরা এরকম কিছু পাইনি। উনি ফাঁসি দিয়ে মারা গেছেন, এই সংক্রান্ত ইউডি মামলা হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের ধারণা আত্মহত্যা। তারপরে আমাদের পোস্টমর্টম রিপোর্ট পেলে আরো বিষয়টা পরিষ্কার হবে।
আচ্ছা।
ঘটনার পর থেকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Desk news, Chattogram.